টিমের ডিফিকাল্ট টাইমে গোল করতে পেরেছি, এটা আমার জন্য সবথেকে ইম্পর্টেন্ট। আর হ্যাঁ, নর্থ ইস্টের এগেনস্টে গোল পেয়েছি আগের বছরও এবছরও। তো আমি ট্রাই করব যে অ্যাজ এ ডিফেন্ডার টিমকে যত বেশি হেল্প করতে পারি, শুধু ডিফেন্ডিং নয় অ্যাটাকিংয়েও টিমের গোল করে, তো এটাই আমার টার্গেট থাকবে। টিম ট্রাই করছে যে যাতে ক্লিনশিট রাখা যায়, but at the end opponent টিমও গোল করার জন্যই নামে, তারাও অনেক ভালো ভালো প্লেয়ার আছে, তারা ট্রাই করছে। বাট আমরা অবভিয়াসলি ট্রাই করি as a defender clean sheet রাখার জন্য, বাট আমরা অ্যাটাকিং football খেলেছি, আমরা অনেক বেশি অ্যাটাকে যাওয়ার ট্রাই করি। তো অপোনেন্ট টিমের চারটে স্ট্রাইকার ওরা ওপরেই দাঁড়িয়ে থাকে কাউন্টার অ্যাটাক করার জন্য। তো অ্যাট the end ওরা কর্নারে ওরা গোল করে গেছে আমাদেরকে, আমাদের কর্নারে ওরা গোল করে গেছে। বাট এইসবগুলো রেকটিফাই হবে, অ্যানালাইজ করা হবে আর রেকটিফাই করা হবে, আর আগে গিয়ে যাতে এই মিস্টেকগুলো শুধরানো যায় এবং ম্যাচেতে আমরা ক্লিনশিট আনতে পারি, এটাই আমাদের টার্গেট থাকে। এখন ম্যাচ বাই ম্যাচ আমরা ফোকাস করব। এখন বিএফসি ম্যাচ আছে, আজকের ম্যাচ এখন রিকভারি করে বিএফসি ম্যাচের জন্য প্রিপারেশান করব এবং দেন তারপর ভাবা যাবে ট্র্যাক্টর। আমরা ম্যাচ বাই ম্যাচ যাব, কারণ লিগও লম্বা আর আমাদের তার সাথে এফসিরও ম্যাচ রয়েছে, তো ম্যাচ বাই ম্যাচই আমরা ফোকাস করব। খুব ভালো খেলেছে দীপেন্দু, আর লিগের প্রথম গোল পেলো, আর ওর কনফিডেন্সও বুস্ট হবে তার জন্য, আর টিমের জন্যও ভালো যে 3 পয়েন্ট আসলো, তিনজন তিনটে গোল করেছি আমরা। টিম খুব ভালো পারফর্ম করেছে আর টিমে যে কামব্যাক করেছে আর উইনিং ওয়েসে আমরা রিটার্ন করেছি, এটা টিমের কনফিডেন্সে আর মোরালি বুস্ট করবে, ড্রেসিং রুমে অ্যাটমসফিয়ার আরও বেটার হবে এবং আমাদের লিগেতে আরও বেটার পারফর্ম করতে হেল্প করবে। জয় আমাদের কাছে ইম্পর্টেন্ট, আর লিগে যদি আমরা শিল্ড জিততে চাই, আমাদের টার্গেট শিল্ড জেতা, চ্যাম্পিয়ন হওয়া, তো তার জন্য এভরি পয়েন্ট is important টিমের জন্য। তো আর প্রতি কটা পয়েন্ট আর প্রতি কটা জিতই হচ্ছে আমাদের টিমকে কনফিডেন্স বুস্ট করবে এবং আমাদের টিমকে আরও একসাথে নিয়ে খেলতে আরও বেশি কনফিডেন্স গেইন করবে।
জিমি শেষ।